Arambagh এর কাবলে সংলগ্ন এলাকায় একটি হিমঘরে রাখা আলু পচে যাওয়াকে কেন্দ্র করে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন আলু চাষিরা। আলু চাষিদের দাবি যে তারা হিমঘরে যে আলু রেখেছেন তার মধ্যে অধিকাংশ আলুই পচে নষ্ট হয়ে যাচ্ছে এবং এই বিষয়টি হিমঘর কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেয়নি। যদিও হিমঘর কর্তৃপক্ষ এই অভিযোগ অস্বীকার করেছেন। তারা বলছেন যে চাষিরা বৃষ্টিতে ভেজা আলু হিমঘরে রেখে গেছেন, তাই তাদের আলুতে কিছু সমস্যা দেখা দেয়। এই বিষয়ে চাষিরা কি বললেন বিস্তারিত শুনুন। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
ছিলাম চাষের আলু, বেশিরভাগ আলুটাই আমার পচেছে। এর আগেও একটা পঁচিশের লাট বার করেছিলাম, সেই আলুটা হাফ হাফ পচা বেরিয়েছে। আজকেও ষাটখানা আলু বেরিয়েছে, হাফ হাফ পচা। বারবার ম্যানেজারকে বলা হচ্ছে বা মালিকপক্ষকে জানানো হচ্ছে, তারা কোনো ব্যবস্থা নিচ্ছে নি। কিন্তু আমরা তো স্টোরে আলুটা রেখেছি না পচার তারে, কিন্তু আলু যদি পচেই যায় তাহলে আমার স্টোরে রেখে হচ্ছেটা কি? এবার ইন্স্যুরেন্সও তো কেটেছে, ভাড়ার সাথে ইন্স্যুরেন্স কেটে নেয়, কিন্তু তা থেকে তো কোনো ক্লেম ফ্লেম কিছুই দিচ্ছে না। ঠিক আছে, বারবার ক্লেমের তারে রিকোয়েস্ট করা হচ্ছে, মালিকপক্ষ ম্যানেজার কোনো পাত্তা দেয়নি। যাতে তাহার ব্যবস্থাটা করা যায় সেটা।
কতজনের এরকম হয়েছে?
এরকম বহু চাষিরই হয়েছে, কাউকেই পাত্তা দেয়নি। ছোটোখাটো লাট যাদের কুড়িখানা পঁচিশখানা করে রেখেছে, হয়তো দেখা যাচ্ছে পাঁচখানা সাতখানা পচে গেছে, কিন্তু তারা জানাতে গেলে তাদেরকে কোনো উত্তরই দিচ্ছে না। এবার আলুটা বাছাই করে বিক্রি হয়ে যাওয়ার পর আর তার কোনো এ নাই, সে আর ক্লেম পাচ্ছে না।
আপনি কত ব- আহ, কত বস্তা রেখেছেন আলু?
এখানে আমার চাষের ওই সাড়ে তিনশো চারশো বস্তা মতো আছে চাষের আলু।
তার মধ্যে কত বস্তা নষ্ট হয়েছে?
তার মধ্যে আমার একটা পঁচিশখানা বেরিয়েছিল, সেটা খান পাঁচ সাতেক পচেছে। আজকে ষাটখানা বেরিয়েছে, সেটা প্রায় হাফ হাফ পচে গেছে।
কি চাইছেন?
চাইছি যাতে এর একটা ক্লেম দেয়, কারণ বহু টাকা তো লস হচ্ছে, একে তো চাষ করে লস, ঠিক আছে, যারা একটা ক্লেম পাওয়া যায়, কারণ আমরা তো ভাড়ার সাথে ইন্স্যুরেন্সের টাকা দিই, ভাড়ার সাথে ইন্স্যুরেন্সটা কেটে নেয়। যদি ক্লেম পাওয়া যায়, মালিকপক্ষ যদি সে ব্যবস্থাটা করে দেয়, সেটা খুব ভালো হয়।
এটা কোন জায়গা?
এটা কাবলে কৈলাসপতি কোল্ড স্টোর।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ ঘোষ, আমার কাবলেই বাড়ি।
কোথায় বাড়ি আপনার?
কি আলু চাষ করেছেন?
আমি জ্যোতি আলু চাষ করেছিলাম।
পচা বেরোচ্ছে, কোনো মালিক কোনো চিন্তাভাবনা নিচ্ছে না। এই নিয়ে আমরা খুব সমস্যায় পড়ে গেছি, বুঝলেন। হ্যাঁ, যদি কিছু ব্যবস্থা করা যায় সেটা করে দিন।
আপনি কত বস্তা রেখেছেন আলু?
আমি এখানে আমার চাষের আলু যেটুকু হয় হাজার বস্তা রাখি, আর ওই ছিমছাম কিনে এখানে বেচাকেনা করি।
আপনার কত বস্তা প্রায় নষ্ট হয়েছে?
নষ্ট এখন পর্যন্ত আমার খুব বেশি হয় না, আমার নিজের আলু ধরো চাষের আলু এই ষাটখানা মতো গেছে আজকে।
কোথায় বাড়ি আপনার?
আমরা আমার বাড়ি রসুলপুরি বাড়ি।
কি আলু রেখেছেন?
জ্যোতি আলু।
কি কি নাম আপনার?
সুভাষ ঘোষ।
আলু এত পচা, আমরা তো দু হাতে ঘেঁটে ভাত পর্যন্ত খেতে পারছি না, এত দুর্গন্ধ গ্যাস, আর শরীরে রোগ এসে যাবে।
আমাদের আয়ু কমে যাবে।
আপনার মালিক পক্ষকে জানিয়েছেন?
আমাদের মালিক পক্ষ সেক্রেটারি আছে, এই যে তারা সব জানিয়েছে, মালিক ডাকার জন্য আসার জন্যে বেড়াদাদিকে জানিয়েছি।
জানিয়েছি।
মালিক আসছে না।
বেড়াদার আমাদের মনক্ষুণ্ণ হয়ে যাচ্ছে, পয়সা বেশি চেয়ে ফেলছি বাঁচার জন্যে, তারা একটু অস্বস্তি বোধ করছে।
আপনি কি আলু বাঁচেন?
হ্যাঁ, আমি আলু আছি
প্রতিদিন প্রায় কত আলু পচছে আপনাদের?
এখন মোটামুটি তিন হাজার আলু গড়।
কি নাম আপনার?
বিশ্বজিৎ সাঁতরা, তাড়ালি, এই মানে কাউলের পাশেই, এই ছোট্ট পেছন দিকে।
কোথায় বাড়ি?